এই প্রথমবার শাকিব ভক্তদের জন্য বিশাল চমক বয়ে আনছে বরবাদ সিনেমার গানে। আর বরবাদ সিনেমার গানে এবার প্রথমবারের মতো আমরা দেখতে পারি শাকিব খান সোনু নিগম জুটি।
हॉटी मैं कर गई नॉटी पर किल करना उसकी हॉबी।
পুরো সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে যে শাকিব খানের বরবাদ সিনেমাতে গান গাইতে চলেছে আতিফ আসলাম, কিন্তু গোপন সূত্রে জানা গেছে আতিফ আসলাম ছাড়াও এই সিনেমাতে সোনু নিগমের একটি রোমান্টিক গান থাকতে চলেছে। আর এই গুজনটি যদি সত্যি হয়ে যায় তাহলে আমরা প্রথমবারের মতো দেখতে পারি শাকিব খানের লিপে সোনু নিগমের গান। ভারত ও বাংলাদেশের এই দুই জীবন্ত কিংবদন্তি যদি একই সিনেমার গানে থাকে তাহলে আপনাদের কাছে কেমন লাগবে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং একজন সোনু নিগমকে আপনার কাছে কেমন লাগে সেটাও জানাতে পারেন। আর আপনি মেগাস্টার শাকিব খানের ভক্ত হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, যেন সবার আগে সবার প্রথমে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।